আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে ঈদ উপলক্ষে ভাইরাল সব গজ কাপড়ের কালেকশন দেখাবো। এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা অনলাইনেও কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং এখানে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো চলুন এবার সুন্দর সব গজ কাপড়গুলো দেখিয়ে দামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
এই যে এগুলোর ভিতরে আপনার কালার আছে বহুত।
হ্যাঁ, এটা হলো নেটের উপরে, তাই তো?
হ্যাঁ, নেটের উপরে কাজ করা, কালারিং একটা মাল দাও।
নেটের উপরে এমব্রয়ডারি করা আর সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, পার্পেল দাও।
এগুলার গজ কত করে পড়বে ভাইয়া, মানে বহর কত?
এগুলো 3 হাত বহর।
এটা হলো সেম ডিজাইন, তাই তো?
হ্যাঁ, সেম ডিজাইনের কাজ,
কালোটা আর এইটা হলো একদম সেম ডিজাইন, খুব সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি করা আছে এবং পুরোটাতেই আর সিকোয়েন্সের কাজ করা আছে।
বহর 3 হাত।
বহর হলো 3 হাত।
ওড়না সহ ম্যাচিং আছে এগুলা।
ও আচ্ছা, এগুলো চাইলে ম্যাচিং ওড়নাও দেওয়া যাবে।
হ্যাঁ, ওড়না ম্যাচিং করা আছে সবগুলো,
এর সাথে যদি ইনার নিতে চাই, ইনারের কাপড় কি আছে এখানে?
সব আছে, এ টু জেড সব ম্যাচিং আছে এগুলা।
মানে ইনার, ওড়না, সালোয়ার যেটাই হোক সব হলো এখান থেকে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো সব ম্যাচিং পাওয়া যাবে।
দাম পড়বে কত এগুলোর? গজ পড়বে কত?
এগুলো আপনার 250 টাকা পড়বে। 50।
250 টাকা করে হলো গজ পড়বে।
এগুলো কালার আছে একটা দুইটা, এই যে অনেক কালার আছে, 10-12টা কালার আছে।
বহর হলো 3 হাত। শাড়িতে লাগবে কত? 6 গজ।
6 গজ,
আর থ্রি পিসে 2.5 গজ, আর গাউনে হলো 3.5 গজ।
2.5 গজ লাগবে, 3.5 গজ।
এগুলোর মধ্যে কালার আছে কোনগুলো?
এগুলো সব ওই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা কালার,
এই যে দেখেন, এগুলোর মধ্যে এই টোটাল এই 11টা 12টা কালার আপনারা পেয়ে যাবেন।
11টা কালার আছে।
এইগুলা আছে, সাথে হলো এই যে দেখেন, এই যে একদম এইখান থেকে শুরু করে এগুলা সব হলো এই সেম ডিজাইনের মধ্যে। দাম পড়বে হলো 250 টাকা করে গজ।
50। হ্যাঁ,
এবার হলো আপনাদেরকে নেটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
আর একটা ডিজাইন আছে যে এটা খুবই সুন্দর কাটওয়ার্ক করা।
দেখেন, এটাও হলো নেটের মধ্যে নিচের দিকে ভারী করে কাজ করা আছে। দেখেন খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, আর পুরোটা জমিনে হলো এরকম কাজ করা। এটা দিয়ে আপনারা শাড়ি বানান, থ্রি পিস বানান বা গাউন বানান, সবই কিন্তু অনেক সুন্দর লাগবে।
অন্য এটার অন্য সব ম্যাচিং আছে।
আর এগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে ওড়না, ইনার সব সহ এখান থেকে নিতে পারবেন।
এগুলো সব কটা অন্য সব ম্যাচিং আছে।
দাম পড়বে এটাও 250 টাকা করে, 250 টাকা করে গজ।
হ্যাঁ, 250 টাকা। এই যে
এই কাপড়ের বহর হলো 3 হাত।
3 হাত।
এই যে দেখেন, এটাও হলো সেম ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিন্তু খুবই সুন্দর লাগে।
এটারও কালার আছে আপনার ওই যে উপরে।
এগুলা দিয়ে কিন্তু আপনারা ম্যাচিং করে ঈদের মেইন ড্রেস বানিয়ে নিতে পারেন। এটা হলো একটা কালার, তাই তো? এটা একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে পার্পেল আছে, হলুদটা দাও, হলুদ কালারটা ফুটা লাগে।
এটা হলো এই দেখেন, এটার মধ্যে এই যে পার্পেল একটা কালার আছে, এই হলুদ আপনারা পেয়ে যাবেন।
এই যে হলুদ আছে,
দেখেন এই হলুদ কালারটা পাবেন।
এই যে হলুদ, হলুদটা খুবই সুন্দর। হলুদের প্রোগ্রাম এখন থাকলে হলুদ দিতে পারবো।
উপরের এই হালকা দুইটা কালার, তাই তো? এই কালারটা, এই কালারটা, এগুলো হলো সব এই সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, লাইট এটা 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 10 12, এটারও 8-10টা কালার আছে, 250।
দাম পড়বে 250 টাকা করে গজ। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা এখানে প্রায় 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
এটাও হলো নেটের মধ্যে, আর এটা এগুলোর দামটা আরেকটু বেশি হবে।
এগুলো হলো আপনার দাম বেশি, এগুলো হলো 450 টাকা গজ।
দেখেন খুবই সুন্দর করে দেখেন এমব্রয়ডারি করা, আর মাল্টি কালারের সুতা দিয়ে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে।
খুবই সুন্দর।
আর নিচে এই যে কাটওয়ার্ক করা আছে, আর পুরোটা জমিনে হলো এমন কাজ করা। এইটার বহরও তো 3 হাত, তাই না?
3 হাত, 3 হাত।
3 হাত বহর, দাম পড়বে কত?
এই যে কালারগুলো 450।
450 টাকা। এইটা হলো একটা, এটা কি কালার বলবো, এটা হলো রোজ গোল্ড কালার। হ্যাঁ, এটা হলো রোজ গোল্ড কালার, এটা হলো আঙুর কালার, তাই না?
হ্যাঁ, আঙ্গুর কালার আছে।
দেখেন খুবই সুন্দর করে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে।
এই যে আছে পার্পেল,
এই যে দেখেন এটা হলো একটা ল্যাভেন্ডার কালার, দেখেন কি সুন্দর লাগছে।
এগুলো হলো স্টেক্সির মতো। এই যে
প্রতিটা ডিজাইনের মধ্যেই না আপনারা এখানে বেশ অনেকগুলো করে কালার পাবেন। দেখেন অনেকগুলো করে কালার এখানে আছে।
পার্পেল কালার, তারপরে আছে আপনার এই যে আকাশি কালার
এই যে এটা একটা কালার, এগুলো হলো গজ পড়বে 450 টাকা, আর বহর হলো 3 হাত।
50। হ্যাঁ, 3 হাত। এটির ওড়নার সঙ্গে ম্যাচিং আছে, ওড়নাও কাজ করা,
আচ্ছা হ্যাঁ, ও এগুলো কাজ করা ওড়নাও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
ওড়না খুব সুন্দর ওড়না।
এই যে ওড়নাগুলোর দাম কেমন পড়বে?
ওড়না আপনার জামা সেম রেডি,
আচ্ছা আচ্ছা, 300 টাকা করেই। এটা হলো 450 টাকা করে গজ।
ওটা 450 টাকাই, যদি আসে কমায় কমায় রাখবো না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো সেম রেঞ্জের কাপড়, আমি আসলে একটু কমায় রাখবো না,
যদি হলো এখানে কেউ আসে তাহলে সেম রেঞ্জের কাপড়, কিন্তু কিছুটা অনার করবে আপনাদেরকে।
কমায় রাখবো।
এই দেখেন একদম একটা মানে একটা ধামাকা, বুঝছেন?
এটা খুবই সুন্দর সূর্যমুখী ফুল।
ঈদের জন্য মানে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা হট পিঙ্ক, খুবই সুন্দর হলো সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা 350 টাকা করে বিক্রি করি। এই যে কালারগুলো,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার। এগুলোর গজ পড়বে কত ভাইয়া?
এটাও আপনার 250 টাকাই, 350 টাকা বেশি 250 টাকা।
আচ্ছা, এটারও হলো গজ পড়বে মাত্র 250 টাকা, বহর হলো 3 হাত।
হ্যাঁ,
দেখেন মাত্র 2.5 গজ কাপড় কিনলেই কিন্তু আপনারা কামিজ বানিয়ে ফেলতে পারবেন। আর এই কাপড়গুলোর সাথে আপনারা এখান থেকে ইনার, ওড়না, সালোয়ার সবকিছুই ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে আকাশি কালার আছে, লেমন আছে, তারপরে আপনার পেঁয়াজ কালার আছে, সাদা আছে, সাদা
এই ডিজাইনটার মধ্যে দেখেন কতগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। ও এটার মধ্যে কিন্তু আপনারা হোয়াইট কালারটাও পাবেন।
তুতুগুলি বাচ্চা করবো।
দাম পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা গজ।
হ্যাঁ, 250 টাকা। 3.5 হাত বহর, থ্রি ফুল করা।
এই যে এইটা দেখেন, এটা দিয়ে না আপনারা যদি গাউন বানান মানে অনেক অনেক সুন্দর লাগবে। দেখেন এটা কিন্তু এই যে ফুলগুলো আছে এগুলো আলাদা করে করা, আর এগুলার মধ্যে দেখেন এই যে এমব্রয়ডারি করা আছে, এছাড়া এই যে আলাদা করে খুব সুন্দর করে ফুল করা আছে।
হ্যাঁ, এগুলা থ্রি ফুল। ওই যে সাদার ভিতরে আছে, আবার লালের ভিতরে লাল আছে।
এগুলার মধ্যে দেখেন এই যে এই একটা লালের মধ্যে এই একটা ডিজাইন, লালের মধ্যে এটা হলো লাল। এগুলার গজ পড়বে কত?
এগুলো 300 টাকা, 3.5 হাত বহর।
এগুলার গজ পড়বে হলো 300 টাকা, 3.5 হাত বহর।
হ্যাঁ,
এই তো। আর এটার মধ্যে এই যে হোয়াইটও আছে, এটা না হোয়াইট না, এটা একটু অ্যাশি টাইপের একটা কালার, অ্যাশি টাইপের একটা কালার।
এটা অ্যাশ, হ্যাঁ অ্যাশ টাইপের।
এগুলার দাম পড়বে কত বলেন?
এগুলো 300 টাকা গজ।
300 টাকা হলো গজ পড়বে, 3.5 হাত বহর।
এটা 3.5 হাত বহর। একটা একটা করে দাও।
এইটা হলো জিম্মি চু কাপড় বলে, তাই না?
জিমিচু কাপড়ের নাম
জিমিচু। আচ্ছা, এইটার মধ্যে দেখেন আপনারা এখানে অনেকগুলো কালার পাবেন। ঈদের আগে কিন্তু আরো অনেক কালার আসবে। যারা হলো অনলাইনে কেনাকাটা করেন তারা কিন্তু জানেন যেটা হলো একদম ভাইরাল একটা ডিজাইন।
এটা কয় নাম্বার দিন?
হ্যাঁ, একদম ভাইরাল একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলো হলো বহর কত?
বহর এগুলা 2.75 হাত,
2.75 হাত।
2.75 হাত,
আচ্ছা, এগুলোর বহর হলো 2.75 হাত। এই ল্যাভেন্ডার কালারটা দেখি, বহর হলো 2.75 হাত। আর এটার হলো ই পড়বে কত দাম পড়বে কত?
কাপ খুবই ভাইরাল কাপড়, খুবই ভালো কাপড়, 250।
250 টাকা,
250 টাকা। হ্যাঁ, এটার হলো দাম পড়বে 250 টাকা।
এটা ইন্ডিয়ান কাপড় অরিজিনালটা, এটার ভিতরে একটা আছে লোকাল, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা।
দেখেন এটা দিয়ে যদি আপনারা শাড়ি বানান না, অনেক অনেক সুন্দর লাগবে।
একবার ইন্ডিয়ান।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে। দেখেন এটা হলো একটা আঙুর colour, ল্যাভেন্ডার কালার, হোয়াইট কালার.
আরো 30-32টা কালার আসবে,
এখন আপাতত এই 6-7টা কালার আছে, আরো 30 থেকে 32টা কালার আপনারা কিন্তু এই দোকানে পেয়ে যাবেন।
হলুদ বহুত কালার আসবে।
আর সব থেকে বড় সুবিধা হলো আপনারা কিন্তু প্রতিটা কালেকশন অনলাইনে নিতে পারবেন।
এটা হলো সফটটা
হ্যাঁ, মানে এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ানটা, তাই তো?
ইন্ডিয়ানটা, হ্যাঁ
এটার হলো দেশি কপি ভার্সনও আছে, সেটা আপনারা ধরলেই বুঝতে পারবেন, সেটা হলো হার্ড হবে। এগুলো হলো সাদার মধ্যে এবং কালোর মধ্যে টিস্যুর উপরে ফুল এমব্রয়ডারি করা। টিস্যুর উপরে হলো ফুল, একদম পুরাটাতে টপ টু বটম এমব্রয়ডারি করা আছে। এগুলার বহর কত?
3 হাত বহর
এগুলার বহর হলো 3 হাত। আর এখানকার কাপড়ের গজ হলো 250 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে। আসলে কাজের কম বেশির উপরে এটার দামটা ভ্যারি করবে।
দাম হয়।
250 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আবার এগুলা কালারিং।
কালারিং গুলা অনেকে কালারিং চায়,
এগুলো হলো আবার টিস্যুর মধ্যে হলো কালার, এগুলো কিন্তু টপ টু বটম এমব্রয়ডারি করা আছে। এগুলো হলো বিভিন্ন কালারের, দেখেন অনেকগুলো কালার কিন্তু এখানে পেয়ে যাবেন।
এগুলো আবার 300 করে,
এগুলো হলো 300, এগুলো যেটাই নেবেন না কেন দাম পড়বে 300 টাকা। বহর হলো 3 হাত, বহর হলো 3 হাত।
3 হাত।
এগুলো আবার যেটাই নেন দাম পড়বে 300 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, আর প্রিন্ট কিন্তু আলাদা আলাদা। দেখেন সব এটা এক ধরনের প্রিন্ট, এটা হলো আর এক ধরনের প্রিন্ট, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে। যারা হলো অনলাইনে নিতে চান তারা বললে ভাইয়ারা আপনাদেরকে ছবি দিবে, আর যারা এসে নিবেন তারা তো দেখেই নিতে পারবেন। আচ্ছা, এবার হলো আপনাদেরকে দোকানের লোকেশনটা দেখিয়ে দিই। এই যে দেখেন সুবাস্তু অ্যারোমা মার্কেট তো সবাই চিনেন, নিউ মার্কেটের কাছেই যে সুবাস্তু অ্যারোমা মার্কেট আছে তার একদম সামনেই এই যে এটিএম বুথ, একদম সামনেই হলো এই ভাইয়ার দোকানটা। এই যে এই গজ কাপড়ের দোকানটা আপনারা পেয়ে যাবেন, আর এই যে এই ভাইয়াকে পাবেন। এই তো অনেক সুন্দর সব গজ কাপড়ের কালেকশন তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। ঈদের আগে আরও অনেক নতুন নতুন কালেকশন আসবে, চেষ্টা করব আমি সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।